আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে Algin. এটি রেনেটা ফার্মাসিউটিক্যালের Tiemonium Methylsulphate গ্রুপের একটি ওষুধ। তো এই ওষুধটি কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, এটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না, খাওয়ার নিয়ম কি, এর সুবিধা অসুবিধা, পার্শ্ব প্রতিক্রিয়া ও বর্তমান বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। প্রথমে আমরা আলোচনা করব ওষুধটির ফার্মাকোলজি সম্পর্কে। Tiemonium Methylsulphate হল এসিটাইলকোলিন ও হিস্টামিনের অ্যান্টাগনিস্ট। এটি কোষের ফসফোলিপিড এবং প্রোটিনের সাথে ক্যালসিয়ামের বন্ধনকে শক্তিশালী করে, ফলে এটি অন্ত্র, পিত্তথলি, মূত্রাশয় ও জরায়ুর মসৃণ পেশির সংকোচন কাজকে বাধা প্রদর্শন করে, যা অভ্যন্তরীণ ব্যথা কমাতে সাহায্য করে। এখন আমরা জানব কোন সমস্যায় ওষুধটি খাওয়া যাবে। এটি মূলত পেট ব্যথা, পিত্তথলির ব্যথা, মূত্রনালী ও জরায়ুর ব্যথা কমাতে ব্যবহার করা হয়। এছাড়াও তলপেট ব্যথা, মাসিকের ব্যথা, ডায়রিয়াজনিত পেটের ব্যথা, মূত্রনালী, মূত্রথলি ও জরায়ুর পেশির সংকোচন কমাতে Algin ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা জানব ওষুধটির সেবনবিধি সম্পর্কে। প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে 3 বার, ওষুধটি খাওয়ার আগে বা পরে যে কোনো সময় খাওয়া যাবে, অর্থাৎ ভরা পেটে অথবা খালি পেটে খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, এখন আমরা জানব Algin এই ট্যাবলেটটি গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কিনা। Algin 50 এই ট্যাবলেটটি গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, প্রতিটি ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। অতিরিক্ত মাত্রায় এই ওষুধটি সেবন করলে হাইপোটেনশন, টেকিকার্ডিয়া হতে পারে। প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা আছে এমন রোগীর ক্ষেত্রে Algin ট্যাবলেটটি সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। Algin 50 প্রতিটি ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য 8 টাকা 50 পয়সা। তো বন্ধুরা, এ ছিল Algin 50 এই ট্যাবলেটটি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন। আপনি যদি এমনই ওষুধ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের মেডিকেয়ার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওষুধ সবসময় শিশুদের নাগালের বাহিরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন এবং ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখে ওষুধ ক্রয় করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।